মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক নাম্বার ঈমান আনতে হবে আমানতু বিল্লাহ। এক নম্বরে আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতাগণের উপরে ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার যত আসমানি কিতাব আছে কোরআন সহ সমস্ত কিতাব সমূহের উপরে ঈমান আনার নাম ঈমান। ওয়া রুসুলিহি, আমার আপনার রাসূল বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আদম পয়গম্বর থেকে নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী রাসূল এসেছে সমস্ত নবী রাসূলের উপরে ঈমান আনা। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে ঈমান। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ তাকদীরের উপরে ঈমান। আমার কপালে ভালো আছে না মন্দ আছে, মিনাল্লাহি তাআলা, বলেন তো সব কার পক্ষ হতে হয়? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, এই নসিবে ভালো হোক মন্দ হোক যিনি দেন তিনি কে? আরো জোরে, তিনি কে? ওয়াল বাতি বাদাল মাউত, এরপরে মৃত্যুর পরে পুনরায় পুনরুজ্জীবিত হতে হবে। এই কথাগুলোর নাম হলো ঈমান। আমি যেই কথাটি বলতে চাই, ভালো মন্দ তাকদীরের উপরে ঈমান আনা। আমার নসিবে যা আছে না আছে সব যিনি দেন তিনি কে? এজন্য কেউ বলে উঠলো কেন, উঠলো তো মরলো কেন, মরলো তো হুজুর কই না, না। যারা নবীজির এই হাদিস বিশ্বাস করবে, আল্লাহর কোরআন বিশ্বাস করবে, বাহানা খুঁজতে পারে। একটু জোরে বলেন না, বাহানা চলবে? ভাইরা আমার, কোনো বাহানা নাই। শুধু কোরআন হাদিসই নয়, বরং বড় একজন জেনারেল শিক্ষিত মানুষ ডক্টর আলমাসুর রহমান সাহেব, এই যে ধাপে একটা হোটেলে আমি যখন ছাত্র ছিলাম, ছাত্র জামানায় শুনেছি, আজ থেকে প্রায় 15 বছর আগে ওনার একটা কনফারেন্সে আমি ছিলাম, উনি ট্রেনিং করাচ্ছিল, বলছিল, বুঝাচ্ছিল থিঙ্ক পজিটিভ, এটা একটা বিষয়, তোমরা সব সময় ভালো চিন্তা করো। আমরা অনেক সময় বলি অটোটা অ্যাক্সিডেন্ট হলো, ট্রাকের সাথে ধাক্কা লেগে লোকটা মারা গেল, লোকটা অটোতে উঠলো তো ওইটাতে কেন, পরেরটা থেকে উঠতে পারলো না? আবার কেউ বলে ওইটাতে উঠছে তাও ভালো কথা, তো ডানে বসলে কেন, বামে কি বসতে পারলো না? বামের মানুষটা তো মারা যায়নি, ডানেরটা মরছে, বলে না অনেক মানুষ? না না, উনি যে কথাটি বলতে চায় শোনো, মানুষ যদি চিন্তা এগুলো না করে বলতো থিঙ্ক পজিটিভ, ভালো চিন্তা করত, ওর নসিবে এটাই ছিল, আল্লাহর কোরআন এটাই বলে, নবীর হাদিসও এটাই বলে, তাকদীরের উপরে ঈমান। ওর মরণ লেখা ছিল, ওই অটোতে উঠলেও মরতো, না উঠলেও মরতো, ডানে বসলেও মরতো, বামে বসলেও মরতো, আরামের বিছানায় ঘুমায়া থাকলেও মরতো, বাঁচানোর কোনো উপায় ছিল না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য কার কখন মরণ আসবে কেউ জানে না। এ বন্ধু, কোরআনুল কারীমের ভিতরে এজন্যই তো রব্বুল আলামিন বলেন, সবাই আপনারা জানেন, কুল্লু নাফস, যত নফস আল্লাহ বানাইছে, যায়িকাতুল মাউত। বলেন তো প্রত্যেকটা নফসের মরণ আছে না না? মরণ সবাই স্বীকার করে, অস্বীকার কেউ করে না। আমার ভাইয়েরা, এই মরণকে অস্বীকার কেউ করে না। অস্বীকার কেমনে করবে? মানুষ বেঁচে থাকে এটাই আশ্চর্য, মানুষ মরে যায় জন্য অনেকে আশ্চর্য হয়ে যায়। না না, মরতেই তো হবে, কারণ কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয়, পৃথিবীর মানুষ শোনো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। রব্বুল আলামিন বলেন, রক্ত তিনি, খলাকাল মাউতা, মরণ সৃষ্টি করেছেন যিনি। এরপরে বলেন ওয়াল হায়াত, জীবন সৃষ্টি করেছেন যিনি। বলেন তো বাবা, জীবনের মালিক কি? আরো জোরে বলেন কি? মরণ দেওয়ার মালিক কি? আল্লাহ যারা কয় না, এরা যেন মাহফিল থেকে বাড়ি যেতে পারে না। আজরাইল আইসা যেন বলে, ও রাধা বল্লভের ভদ্র মানুষ আমার সাথে দিয়ে রওয়ানা, কোন কৃপণতা নাই, ইমানের সাথে আওয়াজ দিয়ে বলেন, মরণ দেনেওয়ালা কে?
আমরা তো অনেক সময় দেখি মানুষ আগে জন্মগ্রহণ করে, এরপরে মরে। অথচ আল্লাহর কোরআন বলে মানুষ আগে মরে, এরপরে জীবন পায়। আল্লাযী খালাকাল মাউত, রব্বুল আলামিন বলেন আমি মরণ সৃষ্টি করলাম, এরপরে বলেন ওয়াল হায়াত, আমি জীবন সৃষ্টি করলাম। কেন আগে মরণের কথা বলে জানো? এই দুনিয়াতে দেখা যায় আমরা বাঙালি যখন বাংলাদেশ থেকে ভিন্ন দেশে যাই, ওই দেশে যাওয়ার সময় রিটার্ন টিকিটটা কেটে নিয়েই যাই। কারণ কি জানো? ওই দেশে যাওয়ার পরে যদি ওই দেশের প্রশাসন বলে কে তুমি, কোথায় থেকে আসছো, তোমার কি এই দেশে থাকার অনুমতি আছে কিনা, আমরা তখন রিটার্ন টিকিট দেখা দেই না, না, আমি হচ্ছে বাইতুল্লাহ, আমি বাইতুল্লাহর মুসাফির, হজ করতে আসলাম, আমি হজের পরে আবার বাংলাদেশে চলে যাব, এই দেশে থাকবো না। অথবা বিভিন্ন দেশে গেলাম আমি আমার ব্যবসার জন্য, তবে রিটার্ন টিকিট আছে, দেখো আমি তোমার দেশে থাকবো না, আমার দেশে ফিরে যাব, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন আগে মরণের কথা বলে, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা একদিন ছিলা না, আমি তোমাদেরকে জমিনে পাঠাইলাম, তবে ভুলে যেও না, আমি মরণ নামক টিকিটটা তোমার কাছে আগেই দিয়ে দিলাম, বাহাদুরি করবা না, এই দুনিয়ায় থাকতে পারবা না, দুনিয়া আসল ঠিকানা না, এই দুনিয়া ছেড়ে কবরে যেতে হবে, বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের জন্য মরণ থেকে পালায়া বাঁচতে পারবা না। কোথায় মরণ থেকে পালাবা? আর কার কেমনে মরণ হবে এটা কেউ জানে না। কখন কার সামনে কিভাবে মরণ যাবে তাও কেউ জানে না। এই বন্ধু শোনো, অনেক সময় দেখা যায় বাবা আছে সন্তান নাই, দুনিয়া থেকে চলে যায়। অনেক সময় মা আছে সন্তান নাই, দুনিয়া থেকে চলে যায়। আমি আমার আপন মায়ের লাশ হাতে দুইরা কবরে নামাইছি রে বাবা। ওই সন্তান জানে মায়ের কত দাম, যার মায়ের লাশ নিজের হাতে কবরে রেখে দেয়। এ বন্ধু, গোটা দুনিয়ার মায়া যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার কাছে আমার মায়ের একদিনের মায়া যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার কাছে আমার মায়ের একদিনের মুহাব্বতের পাল্লাটাই ভারী হয়। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। এবং আমি আমার মায়ের লাশ হাতে ধইরা কবরের ভিতরে নামাইলাম। অনেকে অনেকের বাবার লাশ হাতে ধইরা কবরের ভিতরে নামাইছে। আবার অনেক সময় দেখা যায় আপন বাবা হইয়া সন্তানের লাশ কবরে নামাইলে। বাবা, আমার তাই রংপুর শহরে বাড়ি, জাহাজ কোম্পানির মোড়ের পাশে গুপ্তপাড়া আমার ঘর। আমার এক মহাব্বতের মুসল্লি আমি দেখেছি, তার কন্যারে তিনি নিজ হাতে কবরে নামাইছে রে বাবা। কবরে নামানোর সময় বাবা নিজেই কবরের ভিতরে সন্তানের বুকের উপরে বারবার শুয়ে পড়ে। বাবা হয়ে সন্তানকে কবরে রাখার কোন যন্ত্রণা তুমি বুঝবে না। এ বন্ধু, মনে করছো 40 বছর, 50 বছর, 60 বছর বাঁচবা না, কখন কার সামনে মরণ চলে যাবে তুমি জানো না। এটা আশ্চর্যের বিষয় নয়। আজকে রংপুর শহরে অধিকাংশ নামাজের পরে মসজিদে মাইকে এলান হয়, ফজরেও এলান, জোহরেও এলান, আসরেও এলান, মাগরিবেও এলান হয়। অমুক নাই অমুক দুনিয়া থেকে চলে গেছে, ইন্তেকাল করেছে। অধিকাংশ মসজিদের মাইকে বলা হয় ইন্তেকাল করেছে, আমরা শুনি, কিন্তু ইন্তেকাল মানে অনেক সময় চিন্তাও করি না, শুধু ভাবি ইন্তেকাল মানে কেউ মনে হয় মারা গেছে, কিন্তু ইন্তেকালের ব্যাখ্যা কেউ চিন্তা করি না। আসলে আপনারা শিক্ষিত মানুষ, ইন্তেকাল মানে হলো স্থানান্তরিত হওয়া। তার মানে যেমন আমি এখন এখানে আছি, একটু পরে এই যে অতিথি সাহেব এখানে ছিল এখন নাই, জায়গায় চলে গেছে। আমি এখন এখানে আছি, একটু পরে থাকবো না, ভিন্ন জায়গায় চলে যাব। এটাকেই বলা হয় স্থানান্তরিত হওয়া। আমার ভাইয়েরা, এজন্য ইন্তেকাল মানে হলো স্থানান্তরিত হওয়া।
আমরা এই দুনিয়ায় আজকে আছি, একটু পরে থাকবো না, এই দুনিয়া আসল ঠিকানা না। অথবা এরপরেও যদি না বুঝেন শোনো, এই যে আমার পিছনে একটা পর্দা দেওয়া আছে, পর্দার ওই পাশে কি হয় এই পাশ থেকে দেখা যায় না, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ঠিক তেমনি মরণ একটা পর্দার নাম, এই পর্দাটা পড়ে গেলে এই দুনিয়ার জগৎ দেখা যায় না, ওই জগৎ দেখা যায় রে বাবা। এ বন্ধু, তাই তো মরণ, এই মরণ অস্বীকার করে বাঁচতে পারবে না। আমি যেই আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, রব্বুল আলামিন সুন্দর করে ওই আয়াতের ভিতরে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, এ বান্দা তুমি যেখানে যাও, ইউদরিকুমুল মাউত, আমার মরণ তোমার কাছে যাবেই যাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, বান্দা তুমি যদি দামি একটা ঘর বানাও আর ওই দামি ঘরের ভিতরে যদি ঢুইকা যাও, বলেন তো দামি ঘরেও আল্লাহ আজরাইল যায় না না যায়? আমার ভাইয়েরা, তাফসিরে জালালাইন শরীফের ভিতরে এসেছে, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এই আয়াতের শানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি একটি ওয়াকিয়া উল্লেখ করেছে, আপনাদেরকে শোনাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আগের জামানায় একজন নারী ছিল, তার একটা গোলাম ছিল। গোলাম, আগের জামানায় যাদের টাকা ছিল, পয়সা ছিল, তাদের খাদেম খাদেমা ছিল, যাদেরকে বাঙালি চাকর চাকরানি বললেই চেনে, অথবা বর্তমান জামানার কাজের বেটি বললেই চেনে, কাজের ভুয়া, ঠিক কিনা বলেন? আগের জামানায় খাদেম ছিল, খাদেম। এক আল্লাহর বান্দি, তার একটা খাদেম ছিল। আল্লাহর বান্দির পেটের ভিতরে সন্তান এসেছিল, প্রসব বেদনা উঠেছে। মাদের সন্তান জন্মগ্রহণ করার সময় আগুনের প্রয়োজন হয়, এজন্য খাদেমকে বলতেছে ওই নারী, এই খাদেম যা আগুন নিয়ে আসো, কোথায় পাও, যাও যাও। খাদেম ঘর থেকে বের হয়ে যায়। খাদেম বলে, আমি যখন ঘর থেকে বের হলাম, আমার ঘরের বারান্দার ভিতরে কিংবা উঠানের ভিতরে আল্লাহর ওলির মতো চেহারাবান একজন মানুষ এসে দাঁড়ায় রয়। আমি তাকে সালাম দিলাম, সালামের উত্তর দিল। ওই আল্লাহর ওলি আমাকে বলে, গোলাম কোথায় যাও? গোলাম বলে, আগুন আনতে যাই। কেন আগুন আনতে যাও? আমার মুনিবের সন্তান হবে, এজন্য আগুন আনতে যাই। বলে, গোলাম তুমি কি জানো কি যার জন্য আগুন আনতে যাও? এক নাম্বার, তোমার ওই মুনিবের গর্ভ থেকে যেই সন্তান জমিনে আসবে, এক নাম্বার ওই সন্তানটা হবে কন্যা সন্তান। বলেন তো, এক নাম্বার ওই সন্তানটা হবে কি সন্তান?
কয় কন্যা সন্তান। 2 নাম্বার শোনো, ওই কন্যাটা যখন বড় হবে শত শত পুরুষের সাথে জেনা করে তাদের চরিত্র নষ্ট করে তাদেরকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। 3 নাম্বার বলে শোনো, ওই সন্তানটা যখন আবার মারা যাবে, আল্লাহর ছোট্ট একটা প্রাণী মাকড়সার মাধ্যমে সে দুনিয়া থেকে চলে যাবে। গোলাম বলে তাই নাকি? বলে হ্যাঁ তাই। বলে আমি কি তাহলে আরো তার জন্য আগুন আনতে যাই? গোলাম ঘরের দিকে হইল রওনা। ঘরের ভিতরে যাবার পরে আগুন আর আনে না। গোলাম বলে দেখি আমার মনিবের গর্ভ থেকে সন্তানটা জমিনে চলেই আসছে। আল্লাহর ওলি যেই কথা বলেছে, এক নাম্বার কন্যা সন্তানই দেখা যায়, কন্যা সন্তান চলে আসছে। এবার গোলাম বলে এক নাম্বারটা যেহেতু সত্যি হলো তো বাকি দুইটাও সত্যি হবে, কোনো সন্দেহ নেই। এজন্য গোলাম বলে তাহলে আমি ওই মেয়েটারে মেরেই ফেলবো, কারণ সে জেনা করে শত পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে, এটা হতে দেয়া যাবে না। এজন্য গোলাম তৎক্ষণাৎ একটা ছুরি বের করে ওই কয়েক মিনিট আগে জমিনে আসা ছোট্ট মেয়ে কন্যা, ছোট্ট কন্যা সন্তানটার পেটের ভিতরে ঢুকায়া দিল। পেট থেকে নাড়ি ভুড়ি গুলা বের হয়ে গেল। আমার ভাইয়েরা, গোলাম এবার বলে আমার আর এখানে থাকা যাবে না, কারণ এলাকার মানুষ যদি জানে মুনিবের খাইলাম নুন, আর সময় বুঝে ওই মুনিবের কন্যারই করলাম খুন, আর যখন জানবে আমার এত বড় খারাপ গুণ, আমারেও সবাই করে ফেলবে খুন, অতএব এই শহরে আর থাকা যাবে না। গোলাম বলে আমি ভিন্ন দেশে যাই। এই শহরে আজও তো যারা বারংবার জনগণের সাথে বেয়াদবি করেছে, জাতির কল্যাণে নিয়োজিত হয়ে জাতিকে যারা বিভিন্ন ভাবে মেরেছে ধুকে ধুকে, তারা আর এই দেশে নাই, এই দেশ ত্যাগ করে পালাইতে বাধ্য হয়। কথা বলে ঠিক কিনা? ওই গোলাম বলে আমি আর এই দেশে থাকবো না, আমি ভিন্ন দেশে চলে যাই। পালাই কি ভালো মানুষ না খারাপ মানুষ? একটু জোরে কয় না, ভালো মানুষ পালায়। তো গোলাম অন্য দেশে চলে গেছে। যাওয়ার পরে গোলাম বলতেছে, গোলাম থেকে গোলাম বাদশা হয়ে গেছে। আচ্ছা বলেন তো বাবা, ফকিরকে বাদশা বানানোর মালিক কে? আরো জোরে বলেন না কে? আবার বাদশাকে ফকির বানানোর মালিকও কে? লিল্লাহি তাকবীর।